গাইবান্ধার সুন্দরগঞ্জে খাদ্যবান্ধব ও ওএমএস ডিলার নিয়োগে ব্যাপক অনিয়ম, দুর্নীতি ও লটারির মাধ্যমে প্রহসনের প্রতিবাদে আবারও বিক্ষোভ মিছিল, সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে সুন্দরগঞ্জের সর্বস্তরের জনগণের ব্যানারের আয়োজনে বাহিরগোলা মোড় থেকে লটারির নামে প্রহসন, অবৈধ লটারি মানি না, মানব না, বাতিল করো, করতে হবে সহ বিভিন্ন স্লোগানে একটি বিক্ষোভ মিছিলটি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ চত্বরের সামনে এসে মানববন্ধন ও সমাবেশ মিলিত হয়।
হয়েছে, এটি লটারি নয়, এটি লটারির নামে প্রহসন হয়েছে। মানুষের সঙ্গে, সাধারণ জনগণের সঙ্গে লটারির নামে তামাশা করেছে এই সুন্দরগঞ্জ উপজেলা প্রশাসন। সম্মানিত ভাইরা এবং সাংবাদিক ভাইরা, আপনারা জানেন, আমরা শুনেছি এবং আমরা এর প্রমাণ পেয়েছি। 8 তারিখে লটারি হয়েছে, 7 তারিখ রাতে বিএনপির গুটি কয়েক দালাল শ্রেণীর নেতা, এই গুটি কয়েক দালাল শ্রেণীর নেতা দিয়ে এই লটারির রাতের অন্ধকারে রাত 2টা 30 মিনিটে এই সুন্দরগঞ্জ উপজেলা প্রশাসনকে সাথে নিয়ে মানুষের যারা যারা আবেদন করেছিল, এই আবেদনের কিছু কাগজ প্লাস মাইনাস করে বৈধ অবৈধ দেখানো হয়েছে। অথচ আপনারা জানেন, যখন ফুড গ্রেড লাইসেন্স দেয় খাদ্য কর্মকর্তা, তখন সকল বিধি নিয়ম কানুন মেনে।
আমরা সমবেত হয়েছি হাজার হাজার লোকের সমবেত নিয়ে। আপনি যদি সুন্দরগঞ্জের মানুষকে চিনতে চান তাহলে অবশ্যই খুব দ্রুত এই লটারি বাতিল করতে হবে এবং এই লটারি নিয়ে যে প্রয়োজন হয়েছে তার জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে।
আজ আমরা যে দাবি নিয়ে ওখানে উপস্থিত হয়েছি সেটা হলো উপজেলা প্রশাসন ও গুটি কয়েক রাজনৈতিক নেতৃবৃন্দ দুর্নীতির একটা তালিকা নিয়ে এখানে উপস্থিত হয়েছি। এরা দুর্নীতি করেছে বিগত দিনে বিভিন্ন হাট বাজার ঢাকার, এবং দুর্নীতি করেছে বিভিন্ন টেন্ডারের, বিভিন্ন করেছে কোটেশনের নামে কিছু কাজের কাজ দেখিয়ে সরকারি টাকা আত্মসাৎ।
ওখানে বসে থাকিয়া জেলা পরিষদে বসে থাকিয়া আপনি বলেন আমার লটারি মাধ্যমে আমার টাকা জমা নিচ্ছেন। আজকে এত বড় আপনার কলিজা, আপনি হলো জামানতের টাকা নিচ্ছেন।
হ্যাঁ, কে বলছে আপনার স্বচ্ছ হয়েছে? জনগণ কি ওদের বৈধতা দিয়েছে যে স্বচ্ছ হয়েছে? জনগণ ম্যান্ডেট দেয় নাই আপনার লটারি স্বচ্ছ হয়েছে, সেহেতু কোনো প্রকার জামানত দেওয়া যাবে না। আর আপনি যে লটারি করছেন, যারা লটারি হোল্ডার ছিল, আপনি কি তাদেরকে চিঠি দিয়ে আবেদন এখানে উপস্থিত হতে বলছেন?
বিক্ষোভ, মানববন্ধন ও সমাবেশে বক্তব্য রাখেন সুন্দরগঞ্জ পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও বিআরডিবির চেয়ারম্যান ইফতেখার হোসেন পপেল, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক নাহমাদুল হক রাসেল, মোস্তাক আহমেদ, জামিউল ইসলাম জমু, পৌর যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন, উপজেলা যুবদলের সদস্য সচিব আলম জামান মিন্টু, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক রিমিল মণ্ডল, সদস্য সচিব হারুনুর রশিদ হারুন, পৌর ছাত্রদলের আহ্বায়ক আদনান আহমেদ রাজু, সদস্য সচিব আবু রায়হান সহ বিভিন্ন ইউনিয়নের বিএনপি ও এর অঙ্গ দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। Desk report, CNI news 24।